আশা ছিল মনে মনে, প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুর চরে, গহীন বালুর চরে। আশা ছিল মনে মনে, প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুর চরে, গহীন বালুর চরে। হ্যাঁ, যে আশাটা ছিল মনে সেই আশাটাই পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই গান শুনে ভাবার কোনো কারণ নাই যে আমি ব্যর্থ প্রেমিকা। আমি খুবই সফল একজন প্রেমিকা এবং মনের ভেতরে যে আশা ছিল আল্লাহ তাআলা তা কবুল করেছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন। আপনারাও সবাই ভালো থাকেন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশেই থাকেন।